সকাল নয়টা থেকে বিকেল পর্যন্ত কি কি করলাম সংসারের কাজ। আজ বাড়িতে হলো তাল নবমী পূজা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন ঘড়িতে সকাল নয়টা বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকালে ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার দিকে, অনেকটাই সকালে। মা বলেছিল সকাল সকালই ঘুম থেকে উঠতে, আজও বাড়িতে পূজা আছে, তো এজন্য সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে সংসারের যাবতীয় যা কাজ থাকে সব কমপ্লিট করে নিয়েছি। ঘরের কাজ, রান্নাঘরের কাজ, সমস্ত কিছু উঠে আর কি থালা বাসন ধোয়া, ঘর মোছা, ঘর গোছানো, জামা কাপড় ধোয়া, মাম্মামকে ফ্রেশ করানো, খাওয়ানো, তারপর সবটা হয়ে গেছে। তারপর বাবা খাওয়া দাওয়া করে কাজেও গেছে, মা ওইদিকে রান্না বান্নাও করছে। তারপর বাবা খাওয়া দাওয়া করে কাজে গেছে। তারপর আর কি রান্নাঘর পরিষ্কার করা সবটা কমপ্লিট করে স্নান সেরে তারপর এই যে এখন পূজার কাজকর্ম শুরু করা হয়েছে। আজ তাল নবমীর তাল নবমী মানে অনুকূল ঠাকুরের পূজা। তো মা আর কি শ্বশুর শাশুড়ি আর কি অনুকূল ঠাকুরের দীক্ষায় দীক্ষিত, তো এই জন্য আর কি তাদের গুরুদেবের পূজা আজ। তো আমি মায়ের সাথে আর কি উপবাস ছিলাম যাতে একটু কাজকর্ম আর কি করতে পারি, মা একা একা করবে এই জন্য। তো ওই যে ওইদিকে তালে তাল আর কি তালের গোলা বের করে ওটা ঘষে দিলাম। তো মা ওইদিকে তালের বড়া বানালো, তারপর আমি লুচি বেলে দিলাম। তো লুচি বানালো, লুচি ভাজলো আর কি, অল্প করেই করা হয়েছে। তো এইদিকে মা পূজাটাও দিয়ে দিছে। তারপর আর কি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো বেশি কিছু করা হয়নি, ওই অল্পর মধ্যেই পূজাটা করা হয়েছে আর কি। আর এই যে ঘরের পূজাটাও দিয়ে দিচ্ছে, আগে আর কি অনুকূল ঠাকুরের পূজাটা দিয়ে তারপর আর কি ঘরের পূজাটা দিচ্ছে। তারপর খাওয়া দাওয়া করে ওই যে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, যেহেতু কাজকর্ম হয়ে গিয়েছিল তো সেজন্য তোমাদের সাথে কি শেয়ার করব আর কিছুই শেয়ার করা হয়নি। তারপর এখন এই যে দুপুরবেলা আর কি মাম্মামকে আর কি ঘুম খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর এই যে জামা কাপড়গুলো এখন উঠিয়ে নিচ্ছি। মানে প্রচণ্ড রোদ্দুর পড়ছে, সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলো উঠিয়ে ঘরে রাখলাম, ওটা পরে আর কি ভাঁজ করব। তারপর আবার দেখা হচ্ছে বিকেলে। মাম্মাম ঘুম থেকে ওঠার পর এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। তো ওইদিকে মাম্মাম ঘুম থেকে ওঠার পর ওকে পড়তে বসিয়েছি। রাতে কিংবা সন্ধ্যার দিকে আর পড়তে বসানো হয় না, ওই যে রাতে রান্নাবান্না করতে হয়, তো এই জন্য মাম্মাম যখন বিকেলে ঘুম থেকে ওঠে তারপরে আর কি মাম্মামকে পড়তে বসাই। তো ওইদিকে মাম্মামকে পড়তে বসিয়ে আমি ওই যে কাজ যে কাজগুলো ছিল আজ সেগুলো এখন বিকেলের কাজগুলো করে নেব। তো দুপুরের দিকে তো এই জামা কাপড়গুলো উঠিয়েছিলাম, তখন আর ভাঁজ করিনি। তো এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, এগুলো ভাঁজ করে তারপর জায়গা মতো গুছিয়ে রাখবো।
মৌসুমি ব্লগ আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। Thank you দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য। এভাবেই আমার ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট করো। আরও কমেন্ট করেছো আয়েশ আহমেদ, সুমিত্রা ভয়েস আপার। Thank you দিদিভাই, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থেকো আর লাইক কমেন্ট করো। তো দেখো এই যে এইদিকে আমার জামা কাপড়গুলো সমস্তটা ভাঁজ করা হয়ে গেল। প্রতিদিন তো ওই যে সকালের দিকে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়, মানে যেই দিন আর কি ধোয়া হয় সেদিন ভাঁজ করা হয় না, যে দুপুরের দিকে শোকায়, কোনো কোনোটা বিকেলও হয়ে যায় শুকাতে। তো সেগুলো রেখে দিই, তারপরের দিন আর কি যখন ঘরগুলো গোছাই তখন আর কি ওইগুলো গুছিয়ে নিই। তো আজ যেহেতু শুকিয়ে গিয়েছিলো দুপুরের মধ্যে উঠিয়ে রেখেছিলাম, তো আর যেহেতু তোমাদের সাথে সকালে কোনো কিছু শেয়ার করতে পারিনি, তো ভাবলাম বিকেল দুপুরে বিকেলে কী কী কাজ করলাম সেগুলোই শেয়ার করি। তো এই জন্য আজ আর কি ভাঁজ করে রাখলাম, ওগুলো জমিয়ে রাখলাম না, বিকেলে সব কিছু ভাঁজ করে যে জায়গা মতো গুছিয়ে রাখলাম। তারপর এই যে দেখো বাবা মায়ের ঘরের কি অবস্থা, এই যে সকাল থেকে দুপুর পর্যন্ত মাম্মাম সোনা এখানে খেলা করছে, সমস্ত খেলনাপাতি সারা ঘর ছাড়ানো, বিছানা সোফা প্রত্যেকটা জায়গায় মামামের খেলনা, তোমরা তো দেখতেই পেলে। এখন এগুলো সবটা গোছাবো। তো মামামকে তো দিক পড়তে বসিয়েছি, এই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো করছি। ওইদিকে একটু করে ওকে দেখেও আসতে হচ্ছে, আর আর দেখতেই পাবে আবার আমি এখানে কাজ করছি, মামাম সোনা এখানেই চলে আসবে। তো ওকে লিখতে দিয়েছি, ওই টুকটাক একটু লেখা শিখছে আর কি। ওই যে দেখো আমাকে দেখাতে নিয়ে আসছে, মা দেখো কেমন হয়েছে আমি লিখেছি। তো টুকটাক আর কি লেখা শিখে গেছে আর কি, দেখে দেখে লিখতে পারে, না দেখে এখনও লিখতে পারে না। তো খাতাটা আমার কাছে দিয়ে গেল, বলছে মা দাঁড়াও আমি আমার পড়ার টেবিলটা এখানে নিয়ে আসি, তুমি এখানে কাজ করছো আমি তোমার কাছে বসে আর কি পড়াশোনা করব। মানে আমি একটু কাছে বসে থাকলে একটু ভালোভাবে পড়তে চাই, না থাকলে একটু দুষ্টুমি বেশি করে পড়ার থেকে। তো এই যে খেলনাগুলো গুছিয়ে নিচ্ছি, তার সাথে আর কি বালিশগুলো গুছিয়ে নিয়ে বিছানাটা আর কি ঝাড়তে হবে, প্রচণ্ড ধুলাবালি বিছানার উপরে। এই যে খেলা করছে বিছানার উপর, এই জন্য আর কি প্রচণ্ড ধুলাবালি খেলা মানে বিছানার উপরে। তো খেলনাগুলো গুছিয়ে রেখে আসলাম জায়গা মতো। এখন এই যে বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, নিয়ে তারপর ঘরও ঝাড় দিয়ে দেবো। তো আমাদের ঘরটাও আর কি ঝাড় দিব, ওটা আর দেখানো হয়নি, ওই ঘরটাও ঝাড় দিব, এই ঘরটাও আর কি ঝাড় দিব ভালো করে। আর এই যে দেখো আমি যেহেতু এই ঘরে কাজ করছি, আমার মামামও চলে আসছে এই ঘরে পড়াশোনা করতে। তো এই যে বসে বসে আর কি লিখছে, লিখতে দিয়েছি, তো পড়তে পারে আর কি, কিন্তু লেখা লিখতে দেখে দেখে পারে, তো চেষ্টা করছি আর কি শেখানোর সব কিছু। তো তারপর এই যে দেখো এখন চলে আসছি গাছে জল দিতে। তো অনেক দিন হলো বৃষ্টি হয় না, মানে সেভাবে আর কি বৃষ্টি হয় না। তো মা বলছিল আর কি গাছে জল দিতে। তো একবার আমি ভেবেছিলাম যে গাছে জল দিব না যদি বৃষ্টি আসে, তো সেটাই হয়েছে জানো তো, রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, শুধু শুধু আমি গাছে জল দিয়েছিলাম।
তো তো কী আর করার, আমি তো আর জানতাম না যে বৃষ্টি হবে। প্রচণ্ড রোদ্দুর আর গরমও পড়েছিল জানো তো, দুপুর থেকে প্রচণ্ড গরম পড়েছিল, বিকেলে প্রচণ্ড গরম, মানে যখন হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মতো গরম সেরকম গরম পড়েছিল। তো গাছগুলোতে আর কি ভালো করে জল দিয়ে নিলাম, আর গাছগুলো অনেকটাই সুন্দর হয়েছে। গাঁদা ফুল গাছগুলো তো সব থেকে বেশি সুন্দর হয়েছে। আর এই যে দেখো আমার নয়নতারা গাছ, এটা সব থেকে বড় নয়নতারা গাছ আমার। তো এখন অনেক বড় বড় ফুল ফোটে আর অনেকগুলো করে। আর এই গাঁদা ফুলগুলো দেখতে ভীষণ সুন্দর হয়েছে, সবুজ পাতা, পাতাগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো সবগুলো গাছে অনেকটাই সুন্দর হয়ে গেছে, যেহেতু বৃষ্টি হয় তো এর জন্য আর কি বৃষ্টিতে কিন্তু গাছগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর ছোট্ট একটা জবা গাছও আছে, ছোট্ট একটা টবের মধ্যে লাগানো, ওইটা মাটিতে লাগাতে হবে, ওটাও অনেক সুন্দর হয়েছে। তো বড় টবেও লাগালেও কিন্তু ভালো হবে। তো তারপর এই যে দেখো আমার মাম্মাম সোনা লিখছে, যেগুলো লিখতে দিয়েছিলাম সেগুলো সবটাই লিখছে। তারপর এখন এই যে মামামের জন্য দুধ জাল দিব, তো একটু হাঁড়িতে আর কি মাটি লাগিয়ে নিচ্ছি যাতে কালি ওঠাতে আর কি সুবিধা হয়। তো তারপরে এই যে দুধটা ঢেলে জাল দিব। তো এরপর আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।